বলতো, বিদ্যুৎ আবিষ্কার না হলে আমাদের কি হতো?
কি আর হতো স্যার, তখন আমাদের হারিকেন জ্বালিয়ে টিভি দেখতে হতো।
চান্দু, তুমি ক্লাসে বসে কি খাচ্ছ?
Sir, chocolate.
ক্লাসে বসে চকলেট খেও না, এতে বিষাক্ত কেমিক্যাল মিশা থাকে, জানো না? সবাই পড়ো, ঘুষ খাওয়া ভালো না।
কেন স্যার, ঘুষেও কি বিষাক্ত কেমিক্যাল মেশানো থাকে নাকি?
চান্দু, একটা মশা আর একটা হাতির তুলনা করতো।
স্যার, হাতি মশাকে কামড়াতে পারে না, কিন্তু মশা ঠিকই হাতিকে কামড়াতে পারে।
এই চান্দু, মরুভূমির একটা প্রাণীর নাম বলো তো।
স্যার, এটা তো খুবই সহজ, যেমন ধরেন উট।
আচ্ছা, তাহলে মরুভূমির একটা প্রাণীর নাম বলতো।
যেমন ধরেন আরেকটা উট।
আচ্ছা চান্দু, বলতো তাজমহল কোথায় অবস্থিত?
জানি না স্যার।
তাহলে কানে ধরে দাঁড়া।
কানে ধরে দাঁড়ালে কি তাজমহল দেখতে পারবো স্যার?
সবাই পড়ো, ঘুষ খাওয়া ভালো না।
কেন স্যার, ঘুষেও কি বিষাক্ত কেমিক্যাল মেশানো থাকে নাকি?
চান্দু বলতো, something is better than nothing এর অর্থ কি?
স্যার, শামসুদ্দিনের বেটার ঘরের নাতিন।
আচ্ছা চান্দু, বলতো এমন একটা জিনিসের নাম যেটা পুরুষ বানিয়েছে কিন্তু পুরুষ যেতে পারে না।
স্যার, এটা তো খুবই সহজ, যেমন ধরেন লেডিস টয়লেট। স্যার, আপনি কি মুরগি?
কিসব ফালতু ফালতু কথা বলছিস? আমি আবার মুরগি হতে যাব কেন?
তাহলে আপনি আমাকে প্রতিদিন হাতে আন্ডা দেন কেন?
আচ্ছা চান্দু, একটা দেশপ্রেমিকের নাম বলতো।
স্যার, আমার বাবা মিস্টার বল্টু।
কিভাবে?
আমার বাবা দেশেই খায়, দেশে ছাড়া বিদেশে চায়ও না।